লক্ষী ভান্ডার প্রকল্পে সমস্ত মা বোনেদের কিন্তু এই মুহূর্তে খুবই দারুণ সুখবর যে আপনাদের কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস অপশনটি অনেকে চলে এসেছে, এমনকি অনেকে ভ্যালিডেশন সাকসেস এবং রেডি টু পেমেন্ট এই অপশনটিও চলে এসেছে। এমনকি অনেক মা বোনেদের ইরোর অপশনটিও চলে এসেছে, যেখানে আপনার থাকতে পারে আপনার ব্যাংক ডিটেলসে ভুল থাকতে পারে, আপনার নামে ভুল থাকতে পারে, আপনার ডকুমেন্টে ভুল থাকতে পারে, এমনকি ডকুমেন্টের সঙ্গে নামের অমিল। ধরুন যে আপনার ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ডের নাম মিলছে না, আধার কার্ড ভোটার কার্ড নাম ঠিক আছে কিন্তু ব্যাংকের সাথে মিলছে না, এমনকি নামের পাশে দেখতে পাবেন একটি পার্সেন্টেজেরও অপশন চলে এসেছে, যেমন eighty percent, seventy percent, sixty percent, অনেকের হান্ড্রেড পার্সেন্টও থাকছে। এই সমস্ত প্রবলেম এবং যাদের ইরোর এসেছে তাদেরকে বিডিও অফিস যেতে হবে। হ্যাঁ, আপনাদের বিডিও অফিস যেতে হবে। তো আপনাদের বিডিও অফিস গিয়ে কি বলতে হবে সেটাও আপনাদেরকে আমি আজকে বলে দেবো, এবং যদি আপনাদের ব্যাংকে সমস্যা থেকে থাকে তো ব্যাংকে যে সমস্যার সমাধান কিভাবে করবেন সেটাও আপনাদেরকে বলে দেবো। এরই সঙ্গে মুর্শিদাবাদ এবং মালদা জেলার প্রতিটি পুরনো মহিলাদের জন্য দারুণ সুখবর, আপনাদের কিন্তু গতকালকে প্রত্যেক পুরনো মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু পনেরোশো টাকা এবং সতেরোশো টাকা করে ঢুকে গিয়েছে। আপনারা চাইলে আপনারা ব্যাংকে গিয়ে সেই টাকাটি তুলে নিতে পারেন বা আপনারা চেক করে আসতে পারেন। এরই সঙ্গে নতুন মহিলাদের তিনটি পর্ব আজকে দেখাবো, যেই জায়গাটিতে নতুন মহিলাদের অনেক বুঝতে অসুবিধা হচ্ছে এবং তাদের সমস্যা থেকে যাচ্ছে, সেই সমস্যারও সমাধান আপনাদেরকে আজকে বের করে দেবো এবং আপনাদের যেন বুঝতে অসুবিধা না হয় এবং আপনারা কোনো রকম কোনো চিন্তা করবেন না। আপনাদের প্রত্যেকটি স্টেপ আপনাদেরকে পয়েন্ট করে এবং খুব সাধারণ ভাষাতে আপনাদেরকে বুঝিয়ে দেবো। তবে চলুন আর বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিও শুরুতে আপনাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট থাকে প্রতিবারের মতো, যদি আপনারা চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে অলে প্রেস করে দেবেন, ভিডিওটি লাইক করে আপনাদের কমেন্টে কি কি সমস্যা রয়েছে আপনারা জানাবেন। তো প্রত্যেক আবেদনকারী নতুন মা বোনেরা আপনারা ভালোভাবে দেখুন জিনাদের এই সমস্যাটি এসেছে। দেখতে পাচ্ছি প্রায় মহিলাদের কিন্তু এই সমস্যাটি এসেছে, যেইখানে লেখা আছে ব্যাংক অ্যাকাউন্ট ভ্যালিডেশন ইরোর, তার ঠিক নিচে আপনারা দেখতে পাবেন এখানে লেখা আছে নেম ভ্যালিডেশন ম্যাচিং স্কোর। মানে যে এখানে যে আপনার শুধু নামটাই যে ম্যাচিং থাকবে তা কিন্তু নয়, আপনার প্রতিটি ডকুমেন্টে যা যা নাম রয়েছে সে সে কিন্তু এই যে লক্ষী ভান্ডার অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু মিলছে কিনা সেটা কিন্তু প্রথমে দেখতে হবে। তার একটি স্কোর দিচ্ছে। হয়তো অনেকে বলছে আমাকে কমেন্টে, আপনারা যদি কমেন্ট দেখতে যান আমার গত ভিডিওতে, সেখানে অনেকে বলেছে যে আমার এইট্টি পার্সেন্ট আছে, আমার সিক্সটি নাইন পার্সেন্ট আছে, আমার সেভেন্টি পার্সেন্ট আছে, আমার এইটটি ফাইভ পার্সেন্ট আছে। এটার মানে হচ্ছে যে আপনাদের প্রত্যেকের যে নাম হোক বা আপনার ডিটেলস হোক, যদি কারোর যদি ঠিকঠাক থাকে সেই হিসাবে আপনাদেরকে স্কোর দেওয়া হচ্ছে। এটা কোনো যে বড় সমস্যা তা কিন্তু নয়, কিন্তু আবার ছোট সমস্যাও নয়। এই একটা সিঙ্গেল ইরোর আপনাদেরকে কিন্তু বিডিও অফিসের চক্কর কাটাতে কিন্তু কাফি। মানে এই একটি ছোট্ট ইরোর কিন্তু আপনাদেরকে বিডিও অফিসের কিন্তু চক্কর লাগাতে বাধ্য করে দিতে পারে। দেখুন আমার গত ভিডিওতে কিন্তু এই যাদের যাদের এই সমস্যাটি এসেছে আমি প্রত্যেককে বলেছি আপনারা বিডিও অফিস যাবেন। অনেকে বিডিও অফিস গিয়েছে, আবার অনেকে যায়নি, কিন্তু যিনারা গিয়েছিলেন তাদের কিন্তু একটি কিন্তু ডাউট ক্লিয়ার হয়ে গিয়েছে যে এটা কোনো বড় সমস্যা না, এবং তিনারা প্রত্যেকে একটি সঠিক নলেজ নিয়ে এসেছেন যে তাদেরকে এবার কি করতে হবে। যিনারা গিয়েছিলেন তারা প্রত্যেকে বুঝে গিয়েছেন। এবার যারা বুঝতে পারেননি বা যারা যাননি তারা এবার কিভাবে করবেন সেটা আপনাদেরকে আমি প্রসেসটি বলছি। এই যে আপনারা স্কোর লেখাটি দেখতে পাচ্ছেন রেড কালারের, এইখানে কিন্তু আপনাদের পার্সেন্টেজটি কিন্তু কিছু দেখাচ্ছেই না, অর্থাৎ জিরো রয়েছে। কিছুদিন পরে দেখবেন আপনাদের এই স্কোরের জায়গাটিতে কিন্তু অনেক রকম নাম্বার বা পার্সেন্টেজ শো করবে। কিন্তু প্রথমে আপনাদেরকে বিডিও অফিস যেতে হবে, যে আপনাদেরকে প্রত্যেকের কিন্তু কারেকশনটি করতে হবে। বিডিও অফিসে যাবেন, যে তিনাদেরকে বলবেন যে আমার কিন্তু এই সমস্যাটি এসেছে। যদি সে বিডিও অফিসের কর্মচারীরা চায় যে আমি আপনাদেরকে সলিউশন করে দেবো, তো তারা করে দেবে। না হলে আপনাদেরকে কি করবে, আপনাদেরকে একটি তারিখ বলে দেবে যে এই তারিখে আসবেন, ওই তারিখে আসবেন। একজনকে আমি দেখলাম কমেন্টে করেছে, তাদেরকে বলছে চোদ্দো তারিখের পরে এই সমস্ত কাজ হবে। আবার অনেকের বলছে এটা কিন্তু করতে অনেক তিন চার মাস সময় লাগবে। কিন্তু আপনাদেরকে ওইখানে শক্ত হয়ে ওদেরকে উত্তর দিয়ে বলতে হবে আমরা অতদিন দাঁড়াতে পারবো না, আমাদের টাকা ফেসে থাকবে, আমরা সেটা চাই না, আমরা এক বছর থেকে ওয়েট করে রয়েছি, আপনারা এখনই করে দেন, নাহলে আপনাদেরকে এই সমস্ত দায়িত্ব নিতে হবে। আর যদি বলে যে না আমরা করে দিতে পারবো না, আমাদের অর্ডার নেই, তো বলবেন যে আমাকে লিখে দেন, আমাকে লিখে দেন যে এই কাজগুলো আমাকে আপনাদেরকে করতে বারণ করেছে বা আপনাদেরকে করা যাবে না, আমাকে আপনি লিখিতভাবে দেন, তারপর কি করতে হয় না করতে হয় আমি দেখে নেবো, আমি এসডিএম এর কাছে যাবো, আমি ডিএম স্যারের কাছে পর্যন্ত যাবো। এই কথাটি যদি আপনারা বলতে পারেন তো দেখবেন আপনাদের ঠিক এই কাজটি করিয়ে দেবে। এটাই কিন্তু এর সলিউশন, এর বেশি কোনো রকম কোনো আর সলিউশন নেই। তারপরে যদি তারা বলে যে আপনার ব্যাংকে সমস্যা আছে, তারপরে আপনারা ব্যাংকে যাবেন, ব্যাংক থেকে আপনারা প্রত্যেকে তখন আপনাদের সমস্যা সমাধান করে নেবেন, নামে ভুল থাকলে নামটি ঠিক করে নেবেন, কোনো রকম কোনো কিছু যদি লিঙ্কের প্রবলেম থাকে তো আপনারা লিঙ্কটি করে নেবেন। আর এখন তো সরকারি প্রকল্পের একটা নিয়ম করে দিয়েছে, যদি এনপিসিআই আধার লিঙ্ক না থাকে তো আপনাদের সরকারি প্রকল্পের টাকা ঢুকবে না। সেই হিসাবে আপনাদের যে ব্রাঞ্চ রয়েছে বা আপনারা যে শাখাতে বই করেছেন সে শাখার ম্যানেজারকে বলবেন যে আমার কিন্তু এনপিসিআই ভেরিফাই করে দাও, এটা আমার কিন্তু আধার লিঙ্ক করিয়ে দাও, তারা করিয়ে দেবে। তারপরে দু তিন দিনের মধ্যে আপনাদের এনপিসিআই ভেরিফাই হয়ে যাবে। যদি এনপিসিআই ভেরিফাই না হয় তারপরে কিন্তু আপনারা খুব সহজেই ইউটিউব দেখেই কিন্তু আপনারা এনপিসিআই এ মোবাইল থেকেই আপনাদের করে নিতে পারবেন ভেরিফাই। এরপরে যখন আপনাদের সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে, আপনাদের সমস্ত কিছু কারেকশন হয়ে যাবে, আপনাদের সমস্ত ডিটেলস ভেরিফাই হয়ে যাবে, তারপরে আপনাদের লক্ষ্মী ভান্ডারের স্ট্যাটাসে সেই জায়গাটিতে একটি নতুন আপডেট চলে আসবে। সেই ব্যাংক ডিটেলসের স্ট্যাটাসের ওইখানে লেখা থাকবে validation success ready to payment. এই অপশনটি যখন চলে আসবে আপনাদের, তখন আপনারা একটি স্বস্তির নিঃশ্বাস ফেলবেন, কারণ এটাই হচ্ছে আপনাদের শেষ যাচাই, শেষ ডিটেলস, শেষ ভেরিফিকেশন। এরপরে কিন্তু আপনাদের বেনিফিশিয়াল আইডিতে কিন্তু একটি নতুন আপডেট আসবে, সেটা দেখলেই আপনারা খুশি হয়ে যাবেন। সেই জিনিসটা কি আপনারা দেখবেন? আচ্ছা দেখুন, কংগ্র্যাচুলেশন, আপনাদের কিন্তু ফেব্রুয়ারি মাসের পেমেন্ট আন্ডার প্রসেস অপশনটি চলে আসবে। এরপর থেকে কিন্তু আপনারা প্রতি মাসে মাসে দেড় হাজার টাকা করে পাবেন। আর অবশ্যই আপনারা বিডিও অফিস যাবেন, ভয় পাবেন না, ঠিক আছে? আপনারা মুখের ওপর কথা বলতে শিখবেন। তারা চাইবে যে আমরা কোনো রকম এখন কোনো কাজ করবো না, কিন্তু আপনাদেরকে ওদেরকে বাধ্য করতে হবে, ঠিক আছে? কারণ এখন ডিস্ট্রিক্ট থেকেই কাজ চলছে আর এইসব কাজ চলছেই। এখন না গেলে আপনাদেরকে আমি একটা কথা বলি যে চোদ্দো তারিখের পরে যাবেন, ঠিক আছে? এখন যাবেন না, চোদ্দো তারিখের পরে যাবেন। আর সরি টু সে, আপনাদেরকে হয়তো কোনো জায়গাতে আমার গলার আওয়াজটি হয়তো আপ লেগেছে, অর্থাৎ বেশি হয়েছে, আবার কোনো জায়গাতে হয়তো কম হয়ে গেছে, তো আপনার কাছে আমি মন থেকে ক্ষমা চাইছি, কারণ আমার কিছুদিন আগে শরীরটি খারাপ ছিল, সেই কারণে আমার গলাটিও বসে গিয়েছিল, সেই কারণে হয়তো আমি জোরে কথা বলতে পারছি না। এমনকি আমার গলাটি এখন পর্যন্ত খারাপ রয়েছে, কোনো সময় হয়তো ভালো হচ্ছে, কোনো সময় আবার খারাপ হয়ে যাচ্ছে। তো আপনাদের দোয়াতে এখন অনেকটাই সুস্থ রয়েছি, তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অন্যের সুবিধাতে ভিডিওটিকে শেয়ার করবেন এবং চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে কি করছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ আপনাদেরকে এইভাবে কেউ আপডেট দেবে না বা এইভাবে আপনাদেরকে ইনফরমেশন দেবে না। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। তো আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।